না বাড়া নেওয়া যাচ্ছে না। এই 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 খেলা দেখার জন্য সকালবেলাতে উঠে বসে রয়েছি নাকি? মানে কালকে রাত্রেবেলা ঘুমানোর সময় ভাবলাম যে ভালো একটা দিন, আগামী দিন যদি মোটামুটি ষাট সত্তর রানের একটা মানে বাকি ব্যাটাররা জুটতে পারে তাহলে ম্যাচটা জেতার একটা চান্স আছে। মানে আমার ঘুমের তো উঠতে পনেরো মিনিট লেট হয়ে গেছে আর আউট হয়ে গেছো। এইভাবে হয়? মানে একশো একচল্লিশে ছয় নিয়ে নামিয়েছ, একশো সাতান্নতে ফর্সা। তারপরে জাসপ্রীত বুমরা যখন চোট পায়ে বাইরে মানে বল করতে নামবে না জানিস, তখন জানি এমনি আড়াইশো করলেও তোমরা হারে দেবা, কারণ এই সিরিজ তো ভারতের সাথে অস্ট্রেলিয়া ছিল না, সিরিজ ছিলই জাসপ্রীত বুমরার সাথে অস্ট্রেলিয়া। মানে ছেলেটা কি ধরনের এফোর্ট দিয়ে গেছে পুরো সিরিজ ধরে, আর তোমরা কি করিছো মানে সবাই মিলে। এবার মানে জয় সাহারে কও এই টিমের থেকে গোটা দুই তিনটে বাদ দিয়ে বাকি সব অস্ট্রেলিয়ায় খেলাতে আসতে কও, ফেরত আনতে হবে না, ওদের বাতে খাবো আমরা, কি করবো তা দিয়ে আমরা। মানে সিরিজ জুড়ে তুমি কারে বলবা যে খালি এক জয়সওয়াল আর Rishabh pant. Rishabh pant কিছু ম্যাচে আমরা Rishabh pant একটা খালি এই যে গতকালকে লাস্ট ইনিংসে একটা হাফ সেঞ্চুরি করেছে, তাছাড়া ছেলেটা একটা হাফ সেঞ্চুরি নাই, কিন্তু ছেলেটা দুইশোর কাছাকাছি রান করেছে। প্রত্যেকটা ম্যাচে যাওয়া একটা মানে দেখা যাচ্ছে ছেলেটার ভেতরে যে কিছুটা চেষ্টা আছে। আমরা ক্রিটিসাইজ করেছি তার অ্যাটিটিউড নিয়ে, কিন্তু রান তো ছেলেটা করেছে টুকটাক করে, আর বাকিরা কি করেছো তুমি? মানে আমাকে শুভমান গিল প্রিন্স, মানে ওরে আমরা ক্যাপ্টেন বানাবো, ওরে সাবাস, এই না হলে ম্যানেজমেন্ট। শুভমান গিল শালা এ বল্লাল দেবের থেকে খারাপ হবে, ও রাজমাতার সন্তান দিয়ে দাও ইয়ে আল্লাহর, মানে প্যাট কমিন্সের অর্ধেক রান করেছে শালা পুরো সিরিজ জুড়ে। তো সেই ছেলেটা আমরা ক্যাপ্টেন্সি দেবো। দশ বছর পরে border Gavaskar toffee হারলাম নাকি? মানে ভাবা যায় না যে অস্ট্রেলিয়া এরকম জঘন্য ব্যাটিং করবো। অস্ট্রেলিয়া এবার border Gavaskar toffee একটুও বেশি ভালো খেলে নাই, ঠিক আছে, বোলিং ভালো করেছে কিন্তু ব্যাটিং মানে সেই অস্ট্রেলিয়া মাইটি অস্ট্রেলিয়ার ব্যাটিং আমরা দেখেই নেই, কিন্তু সেই জায়গা দাঁড়াইয়ে আমরা এইভাবে এক পেশে সিরিজ হারিয়েছি। বুমরা না থাকলে পরে হোয়াইট ওয়াশ হওয়ার মতো কায়দা হয়েছিল, ঠিক আছে, কথা তো খারাপ কয় নাই, বুমরা না থাকলে হোয়াইট ওয়াশই হতাম আমরা। তো মানে জঘন্যতে জঘন্য ব্যাটিং, লোকেশ রাহুল, শুভমান গিল, Virat Kohli, Rohit Sharma, মানে কার কথা বলবো। আর রবীন্দ্র জাদেজা আমরা টানতেছি কোন কামে, ওটা বাদ দাও। আমরা অস্ট্রেলিয়ার মতো জায়গায় খেলতেছি, এই জায়গায় স্পিন বলের দরকার নাই, তুই একটা প্রপার ব্যাটার খেলায় দিতি। আমরা ভারতবর্ষে একটা জিনিস খেয়াল করি যে ভারতে প্রায় কোচ নিয়ে বিশাল হাইপ, কিরা কোচ? Gautam Gambhir কোচ। আরে অস্ট্রেলিয়ার কোচ কিরা? হ্যাঁ জানো অস্ট্রেলিয়ার কোচ কিরা? অ্যান্ড্রু ব্যারি ম্যাকগ্রান্ট। কয়জনের নাম জানো? হ্যাঁ, সাউথ আফ্রিকার কোচ কিরা? সাকিতে সুকনা। তাই এগা যদি কেউ জানে না কিছু না, তারা দিব্যি কোচিং করে আসছে। আর আমাদের দেশে মনে হচ্ছে যেন কোচই সবচেয়ে বড় মানে সুপারস্টার, ঠিক আছে, কোচ কিছুই না, মাঠে নামে কোচ খেলে না, ও বাদ দাও সাথে সব, মানে মেজাজ পুরো আগুনের মতো গরম হয়ে রয়েছে। এই খেলা দেখার জন্য আমরা সকালবেলা উঠে ঘুরতে বসে রয়েছি নাকি?